আমি সুন্দরী নই, সাদামাটা সাধারণ একটি মেয়ে। এতটাই সাধারণ যে কারোর গল্পে নায়িকা হওয়া যায় না। আমি ভালো নই, বিশ্বাস করুন, বরং হাসলে আমাকে খারাপই লাগে, আমি সেটা জানি। আমি সুবক্তাও নই, মেপে কথা, পরিমিত আলাপ আমার দ্বারা হয় না। উল্টে প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি। সবার সাথে হাসি মুখে কথা বলতেই শান্তি লাগে মনে। বিদ্যে বুদ্ধি বা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয়। অতি সাধারণ নগণ্য একটি মেয়ে আমি। এতটাই নগণ্য যে কারোর কবিতায় কল্পিত নারী হওয়া যায় না। আমি ভীষণ একগুঁয়ে জেদি নাছোড়বান্দা ধরনের। বারণ শুনি, কিন্তু অকারণে বারণ মানি না। অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনো দিনই। কথায় কথায় চোখে জল আসে ঠিকই, কারণ আমিও তো মানুষ, কিন্তু সেটা অস্ত্র নয়, বরং আড়াল করি। আমি ভীষণ রকমের ভঙ্গুর, কিন্তু টের পেতে দিই না, পাছে আঘাতকারীর অনুকম্পা হয়। আমি আদতে অচল আজকের দুনিয়ায়। সবাই যখন ভীষণভাবে আধুনিক, আমি তখন পুরনো দিনেই বাঁচি। প্রাগৈতিহাসিক বলে আড়ালে ঠাট্টা করে অনেকে, জানেন তো, আমিও কিন্তু সেটা জানি, তবুও নিজেকে বদলাতে ইচ্ছে করে না। আধুনিকতার বিরোধী আমি কখনোই নই। আমি বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয়, আধুনিকতা থাকে মানসিকতায়, আধুনিকতা থাকে মনে। আমি ঈশ্বর বিশ্বাসী, কিন্তু কুসংস্কারে নয়। আমি মনে করি কাউকে দেওয়া শ্রেষ্ঠ উপহার হলো সময়, যা ক্রয় করা যায় না। আমি প্রার্থনায় বিশ্বাসী, কিন্তু ভণ্ডামিতে নয়। লোক দেখানো লৌকিকতা আমার আসে না, যতটুকু মন থেকে আসে সেটুকুই করি। আমি বদমেজাজি, কঠোর, এটা জেনেও জানেন তো নিজেকে পাল্টাতে পারি না, অ্যাকচুয়ালি চাই না। নিজের অসহায়তা যতটা না পীড়া দেয়, তার চেয়েও বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায়। আমি এইরকমই, হয়তো তাই আজ পর্যন্ত কারোরই প্রিয় হয়ে উঠতে পারিনি।